সোমবার ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা আর তার আগে তারাপীঠে কৌশিকী তিথি আসতেই ফের সোশ্যাল মিডিয়ায় অনলাইনে পুজো দেওয়ার প্রতারণা চক্র ধর্মবিশ্বাসী মানুষজনের পুজো দেওয়ার জন্য হাজার হাজার টাকা পাঠিয়ে প্রতারিত হচ্ছেন আর এই বিষয় নিয়েই বেশ কয়েকদিন আগে তারাপীঠ মন্দির কমিটির তরফ থেকে শিউরি সাইবার ক্রাইমে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল আর সেই অভিযোগের পর কিছুদিন সেই বারবার ন্ত কম থাকলেও আবারও কৌশিকী অমাবস্যার আগে মাথাচাড়া দিয়ে উঠেছে এই চক্র এদিকে অসাধু চক্রের খপ্পরে না পড়ার জন্য আবেদন জানাচ্ছেন মন্দির কমিটি মন্দির কমিটি স্পষ্ট দাবি এই রকম কোনো অনলাইন মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা নেই তারাপীঠের সবচেয়ে বড় উৎসব এই কৌশিকী অমাবস্যা এই উৎসব মানেই তারাপীঠে লক্ষ লক্ষ ভক্তের সমাগম প্রত্যেক বছর এই অমাবস্যা তিথিতে কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটে এই বছরেও তার অন্যথা হবে না আর সেই কারণেই ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে গোটা তারাপীঠ চত্বরকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে আর এই সুযোগকে কাজে লাগিয়ে বেশ কিছু অসাধু ব্যক্তিরা নিজেদের চক্র চালাচ্ছেন কেউ আবার দেবীর নামে ওয়েবসাইটে অ্যাপ বানিয়ে বিভিন্ন রকমের পুজোর ডালার নাম নির্ধারিত করে দিয়েছেন একটা ইংরেজিতে লেখা রয়েছে বুক আর সেখানে ক্লিক করলেই বিভিন্ন পুজোর দেওয়ার তালিকা খুলে যাচ্ছে মূলত করোনা পরিস্থিতির সময় এই প্রতারণা চক্র কয়েক গুণ বেড়ে গেছে কারণ করোনা সংক্রমণ রোধের জন্য প্রশাসন তরফ থেকে কাউকে বাড়ির বাইরে বের হতে দেওয়া হচ্ছিল না আর সেই সময়েই সাধারণ মানুষজন অনলাইন কেনাবেচার ওপর অনেকটাই নির্ভরশীল হয়ে গিয়েছিলেন আর সেই সুযোগেই প্রতারণা চক্র সক্রিয় হয়ে ওঠে বাদ যায়নি দেবদেবী এবং মন্দিরও তখন থেকেই রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র বিশেষ করে তারাপীঠের মতো এলাকায় প্রতারকদের জাল বিস্তৃত হয়েছে সারা বছর চুপচাপ থাকলেও বিভিন্ন তিথিতে সক্রিয় হয়ে ওঠে তারা আর ধর্মবিশ্বাসী বিশ্বাসী মানুষজন তাদের চক্রে পড়েই পকেট ফাঁকা হয়ে যায় যাচ্ছে তাদের তারাপীঠ মন্দির কমিটির সভাপতি ও তারাময় মুখোপাধ্যায় জানান মন্দিরের কোনো অনলাইন ওয়েবসাইট নেই তিনি জানান প্রত্যেকটি পর্যটকের নিজস্ব কোনো না কোনো পুরোহিত রয়েছে যদি আপনি পুজো দিতেই চান তাহলে সেই সমস্ত পুরোহিতদের ফোন করে পুজো দেওয়ার ব্যবস্থা করুন কোনো অনলাইন চক্করে পড়বেন না ব্যাপারটা হচ্ছে এই ব্যাপারে আমাদের মন্দিরের নিজস্ব কোনো অনলাইনে পুজো ব্যবস্থা নেই বা কোনো রকম মন্দির কমিটি থেকে এইগুলো দেওয়া হচ্ছে না আমরা প্রত্যেকে বলি যে চিরাচারিত প্রথা অনুযায়ী এখানকার ভক্তদের প্রত্যেকের কিন্তু পরিচিত আছে আমরা বলি সেই সমস্ত সেবাইদের মাধ্যমে ফোন করে তাদের নামগত্র দিয়ে পুজো পাঠাই দে কেন অনেকে এই ভিড়ের জন্য কৌশিক অবশ্য আসতে পারে না এবং তাদের নিজস্ব নিজস্ব সেবায় সেই দিন পুজো দিয়ে প্রসাদ আসি তাদের জায়গায় পাঠিয়ে দেবে আমাদের কিন্তু তারাপীঠে এই সিস্টেমটায় যে পরিচিত সেবাইদের মাধ্যম দিয়ে কিন্তু পুজো সম্পাদন করে আসছে বছর পর বছর ধরে ইদানিং দেখছি কিছু অনলাইনে পুজোর ব্যবস্থা করা কিন্তু কোনোভাবে কিন্তু মন্দির কমিটির সাথে জড়িত নয় হ্যাঁ এটা ভুয়ই তো হবে কারণ আমরা মন্দির কমিটি যেখানে জড়িত নয় কেননা আমরা একটা জিনিসের ওপর জোর দিই যে পরিচিত সেবায়ের মাধ্যমে আমরা পুজো পাঠান এটা বারবার ভক্তদেরকে আমরা সচেতন করছি কারণ আমরা ভুয়ো ওই ওয়েবসাইট দেখছি অনলাইন দেখছি যেগুলো আমরা নিজেরাই জানি না সেই জন্যে সেবায়ের মাধ্যমে পুজো পাঠান মায়ের কাছে পুজো করবে এবং আশীর্বাদ প্রসাদ সেই সমস্ত সেবাই তার ভক্তের ঠিকানায় পাঠিয়ে দেবে